Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সামনেই যেন তোমাদের কিন্তু ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস রয়েছে, ফুড এসআই রয়েছে এবং অন্যান্য পরীক্ষারও কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে, আর এসএসসি জিডিও কিন্তু রয়েছে। তো সেটাকে মাথায় রেখে কিন্তু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো এই পরীক্ষাগুলোকে তোমাদের হেল্প করবে, এই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখো, আয়তনে পশ্চিমবঙ্গের প্রায় সমান দেশ, অর্থাৎ একই সমতুল্য দেশ হচ্ছে, উত্তর হয়ে যাবে ভিয়েতনাম, অপশান সিতে অ্যান্সার রয়েছে। পরের প্রশ্ন, কত সালে কোচবিহার জেলা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছিল? এটা উত্তর হয়ে যাবে উনিশশো উনপঞ্চাশ, অর্থাৎ অপশান সিতে অ্যান্সার রয়েছে। তারপরের প্রশ্ন, সবথেকে ছোট জেলা, পশ্চিমবঙ্গের সবথেকে ছোট জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, অপশান বিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন, কে মিস ইউনিভার্স দু হাজার একুশের মুকুটটা পেয়েছে? তো তিনি হচ্ছেন কে? হারনাজ সান্ধু, অপশান এতে অ্যান্সার রয়েছে। তোমরা ভিডিও পজ করে অ্যান্সার দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো পরের প্রশ্ন হচ্ছে, উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু কুড়ি একুশ সালের ডিসেম্বর মাসে পাবলিক সার্ভিস এথিক্স বই প্রকাশ করেছেন। তো এই যে বইটা কে লিখেছে, তো কার উপরে যে বইটা, সেটা হচ্ছে প্রভাত কুমার, অপশন বিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, Why I am a Hindu এই বইটার লেখককে? উত্তর হয়ে যাবে শশী থারুর, শশী থারুর হয়ে যাবে উত্তর। নেক্সট প্রশ্ন হচ্ছে প্যাসেজ টু ইন্ডিয়া, এই প্যাসেজ টু ইন্ডিয়া কার লেখা? উত্তর হয়ে যাবে এডওয়ার্ড মর্গান ফস্টার, অপশন বিতে অ্যান্সার রয়েছে। পরের প্রশ্ন, ইন্ডিয়া ডিভাইডেড, ইন্ডিয়া ডিভাইডেড কার লেখা? উত্তর হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ হয়ে যাবে উত্তর অপশান সিতে। তো এক্সট্রা ইনফরমেশন হিসেবে মনে রাখো, মৌলানা আবুল কালাম আজাদ তিনি লিখেছেন হচ্ছে India wins freedom R the Dawn of hope. আর মহাত্মা গান্ধী হচ্ছে my experience with truth, Hind Swaraj আর হচ্ছে কি টু হেলথ। রাজেন্দ্র প্রসাদের ক্ষেত্রে মনে রাখতে হবে যে the unity of India. Next প্রশ্ন, ইরানের মুদ্রার নাম, ইরানের যে মুদ্রা সেটার নাম কি কি রয়েছে? দেখো অপশানগুলো ওই পাতায় চলে গেছে, দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে অপশান রয়েছে, কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু রিয়েল, অপশান সিতে অ্যান্সার রয়েছে। তো কেপি, ডাব্লিউবিপি এবং অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু এই ক্লাসটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন, টু জি স্যাগা আনফোল্ড বইয়ের লেখককে? উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে এখানটাতে এ রাজা, অপশান এতে অ্যান্সার রয়েছে। পরের প্রশ্ন হচ্ছে হলুদ বিপ্লবের জনক। হলুদ বিপ্লবের জনক হচ্ছে শ্যাম পিত্রোদা, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। পরের প্রশ্ন হচ্ছে কোন বছর ভারতের লোকসভা সংগঠিত হয়েছিল বা গঠন হয়েছিল? অ্যান্সার অপশানগুলো দেখো, উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো বাহান্ন, অর্থাৎ অপশান এতে অ্যান্সার রয়েছে। পরের প্রশ্ন, বিলীয়মান রং তৈরিতে ব্যবহৃত হয় কি? Ammonium hydroxide. Ammonium hydroxide option বিতে অ্যান্সার রয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? উত্তর হয়ে যাবে কি ভিটামিন সি। ভিটামিন সি এর ডেফিসিয়েন্সিতে কিন্তু স্কারভি রোগ হয়। আচ্ছা, তো ভিটামিন বি এর অভাবে কি হয় বলবে, কে এর অভাবে কি হয় বলবে, আর ডি এর অভাবে কি হয় বলবে। তো এগুলোর কিন্তু রাসায়নিক যে নামগুলো অর্থাৎ সায়েন্টিফিক নেম সেগুলোও কিন্তু আসে পরীক্ষায়। ভিটামিন সম্বন্ধে কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে, তোমাদের আরও ডিটেলসে ক্লাস আমি অবশ্যই দেবো, তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থাকো। তো আজকের সেশনের লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে আধুনিক শিল্পদানব কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে কিন্তু পেট্রো রাসায়নিক শিল্প, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। পেট্রো রাসায়নিক শিল্প হচ্ছে আধুনিক শিল্প দানব নামে পরিচিত। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী লেসনে। Thanks for watching and all the best for your upcoming exam.